খাটতে সারা জন গেল রে। গুরু বল বছর পুড়তে আমার কয়দিন বাকি, বছর মাইনি পরের বাড়ি।
সুরটা না দাও, পিছনে সুরটান ছিল না।
আমি আর কত কাল খাটিব গুরু বল বছর মাইনি পরের বাড়ি। এই পরের বাড়ি খাটনির নাই বিরায়, তিলক মাত্র পাই না বিশ্রাম। কোন সমালয় দয়াল তোমার নাম। এই পরের বাড়ি খাটনির নাই বিরায়, তিলক মাত্র পাই না বিশ্রাম। কোন সমালয় দয়াল দীনবন্ধুর নাম। ওরে আমার খাটতে খাটতে সারা জনম জনম গেল রে। বছর পুড়তে আমার কয়দিন বাকি, বছর মাইনি পরের বাড়ি। আছে টাকা পয়সা ওরে সিন্ধু পরাতে, যাবার বেলায় যেতে হবে রে মন আমার
মুখ খোল, তোর উঠাই নেই কাটা
এই চারজন রে দেওয়া, তোমাকে দুজন।
খালি হাতেতে।
দম বন্ধ হয়ে মরবে না।
রাখিয়া
আছে টাকা পয়সা
এ তোর বলে উঠোই নাই।
সিন্ধু পোড়াতে, যাবার বেলায় যেতে হবে রে মন খালি হাতেতে। সেদিন ভালোবাসার
একালি করলাম।
আর প্রাণ পি, এই প্রাণ প্রিয় শিরে, ওরে সেদিন ভালো ও বাসার প্রাণ পি প্রিয় শিরে, মন্তরে বিদায় দিবে হাতে নিয়ে গোবরের হাড়ি, মন্তরে বিদায় আয় দিবে হাতে নিয়ে গোবরের হাড়ি, বছর মাইনা পরের বাড়ি। আমি আর কত কাল খাটব গুরু বলো বছর মাইনি পরের বাড়ি।